আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখতে পাচ্ছেন kazi Farms বাচ্চা আসছে। বাচ্চাগুলো সবসময় আমরা সকালে অর্ডার দিয়ে থাকি এবং এগুলো প্রতিদিনই রাতে আসে। তো এগুলো হচ্ছে রস বাচ্চা, এগুলার হ্যাশ রেট হচ্ছে 32 টাকা। বাচ্চাগুলো অনেক চঞ্চল এবং স্ট্রং আর বড়। আজকে কিছু রস আসছে আর কিছু লোমেন আসছে, আর অনেকগুলো বাচ্চা আসছে যেগুলো খামারি পথে নামায় নিছে আর দুজন খামারি দোকান থেকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো আমরা রস এবং লোমেনগুলোর পার্থক্য বা তারতম্য দামের যেহেতু 5 টাকা পার্থক্য আছে, এগুলার দেখলাম যে এগুলো আসলে বাচ্চার গুণগত মান বা ইনস্ট্যান্ট যতটুকু বোঝা যায় ওজনে। আমরা লোমেনগুলোর ওজন পেলাম 38 থেকে 40 অন এভারেজ, আর রসগুলো পেলাম 42 থেকে 45। আর রস বাচ্চাগুলো লোমেন বাচ্চাগুলো থেকে কিছুটা স্ট্রং। এছাড়া রস লোমেন দুইটাই ভালো দেখা যাচ্ছে, তবে রসটা হচ্ছে নোয়াখালী হ্যাচের বাচ্চা আর লোমেনটা হচ্ছে সীতাকুণ্ড হ্যাচের বাচ্চা। ইদানিং kazi Farms রস বাচ্চা কম, সেক্ষেত্রে ওরা ডিমান্ড করে দামটা বাড়াই দিছে। আর নোয়াখালী হ্যাচের বাচ্চা সীতাকুণ্ড হ্যাচের বাচ্চা থেকে ভালো আসতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।